Pallabi থানার নতুন ওসি হিসাবে মোহাম্মদ শফিউল আলমের যোগদান। Pallabi থানার অফিসার ইনচার্জ হিসাবে যোগদান করেছেন মোহাম্মদ শফিউল আলম। অভিজ্ঞ এই পুলিশ কর্মকর্তা এর আগে কিশোরগঞ্জ জেলার মিঠামইন থানাসহ দেশের বিভিন্ন থানায় দায়িত্ব পালন করেন। পেশাগত জীবনে মোহাম্মদ শফিউল আলম আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন ও কমিউনিটি পুলিশিং কার্যক্রমে বিশেষ ভূমিকা রেখেছেন। তিনি তার দায়িত্ব পালনে কঠোর অবস্থান, দুর্নীতির প্রতি জিরো টলারেন্স এবং জনগণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখার জন্য সুপরিচিত।
শুধু Pallabi থানা না, গোটা Bangladesh পুলিশেরই বর্তমান যেটা লক্ষ্য সেটা হচ্ছে মাদককে মাদকের কে সরাসরি না বলা, মাদকের প্রতি জিরো টলারেন্স প্রদর্শন করা। আগে থেকেই এই মাদকের প্রতি জিরো টলারেন্স আমাদের উত্তর কর্তৃপক্ষ তথা Bangladesh Police শক্ত হাতে দেখছে। আমরাও এই ধারাবাহিকতা অব্যাহত রাখবো। মাদক অবশ্যই, মাদকের প্রতি কোনো আপোষ নয় বা মাদকের সাথে কোনো প্রকার ইয়ে নেই। মাদককে না বলা এবং মাদকের প্রতি জিরো টলারেন্স প্রদর্শন এটা অব্যাহত থাকবে।
Pallabi থানায় যোগদানের পর তিনি এলাকার রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং স্থানীয় জনগণের সহযোগিতায় মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও অন্যান্য অপরাধ দমনে কার্যকর পদক্ষেপ গ্রহণের অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি সাংবাদিকদের বলেন, Pallabi একটি গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং এলাকা। আমি এখানকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। স্থানীয় বাসিন্দারা আশা করছেন, তার অভিজ্ঞতা ও নেতৃত্বে পল্লবীর আইন শৃঙ্খলা পরিস্থিতির ইতিবাচক পরিবর্তন ঘটবে।